আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমার কাছে একটি এইচপি ব্র্যান্ডের laptop আছে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে H P ProBook four five zero G three. এই মডেলটি মোটামুটি সবাই চেনেন। এই মডেলটি দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের যে কোনো ধরনের কাজ করতে পারেন। বাজেট কম কিন্তু laptop কিনতে পারছেন না, তাদের জন্য ভিডিওটি। আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন কম বাজেটের laptop. আর এটার কনফিগারেশন থাকছে core i five six generation, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, eight G B RAM দিয়ে এই ভেরিয়েন্টটি। এটা কিন্তু জাপানি ভেরিয়েন্ট। আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু জাপান থেকে এসেছে। এছাড়াও এটা দিয়ে আপনি অফিসিয়াল কাজ, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিংয়ের যত রকমের কাজ আছে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এটা হচ্ছে fifteen point six inch display, দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটি হচ্ছে ফুল এইচডি আইপিএস। এছাড়াও এটাতে ফিফটিন পয়েন্ট সিক্স হওয়ার কারণে এটাতে কিন্তু আপনার নিউমেরিক কিটা পেয়ে যাবেন। এছাড়াও আছে fingerprint, H D camera, metallic body, port facilities আছে, আপনার ল্যান কার্ড থাকছে, ডাবল ইউএসবি, এছাড়াও থাকছে হেডফোন জ্যাক, ডিভিডি রাইটার। এছাড়াও এই পাশে আছে locker, charging point, V G A, H D M I, আবার এই পাশে আরও দুইটি ইউএসবি পোর্ট আছে। তো যারা কম বাজেটে laptop নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে আসতে পারেন। এটার প্রাইস থাক ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্স এর ল্যাপটপটি, জাপানি ভেরিয়েন্ট। আপনারা জানেন জাপানি ভেরিয়েন্টগুলো, জাপানের ল্যাপটপগুলো কিন্তু অনেক অনেক ভালো হয়ে থাকে। এটার হার্ডওয়্যার কোয়ালিটি এবং নর্মাল laptop কোয়ালিটি দুটোই স্ট্রং, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ থাকবে না, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা। এটার সাথে গিফট থাকছে একটি মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার, একটি ব্যাকপ্যাক, এছাড়াও থাকছে ওয়ারেন্টি গ্যারান্টি মেমো। প্রত্যেকটি ল্যাপটপের সাথেই কিন্তু আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, এছাড়াও পেয়ে যাবেন বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ল্যাপটপটি আপনাকে দেওয়া হবে বিশ দিনের জন্য চেক চেক করার জন্য। বিশ দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম আপনারা যদি ফেস করেন, সেই ক্ষেত্রে আপনাদের কাছে আসলেই আমরা এটা চেঞ্জ করে আরেকটি প্রোডাক্ট আমরা দিয়ে দিব। যারা হোলসেল নেবেন ভাবছেন তারা আমাদের শপে আসতে পারেন অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা হোলসেল করেও থাকি।
আর আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে new elephant road, Subastu arcade, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। আর এই জনপ্রিয় ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আসলেই পেয়ে যাবেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি। আর এই ল্যাপটপটি দিয়ে, এটা বিজনেস সিরিজ হওয়ার কারণে এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং যারা করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন তাদেরও করতে পারবেন, এবং যারা শিখেছেন প্রফেশনাল তারাও করতে পারবেন এটা দিয়ে। আর প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু আমাদের ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তো আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।